আইওয়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখেন কত সুন্দর কই মাছ, মাশাআল্লাহ। সাইজগুলো কিন্তু বিশাল সুন্দর।
হুম,
একবারে একটু একটু ধরো তুমি কই মাছটা ধরো ভালো করে দেখে, হাতে পেতে ধরো, তাহলে দেখা পারবো দিন কই মাছটার কথা নি।
ধরতেছি ধরতেছি।
এই দেখেন দর্শক, টানে টানে কই দুইটা কিন্তু ধরে লাইছে অলরেডি, একবারে তাজা কই, টানে টানে কই দুইটা কিন্তু ধরে লাইছে অলরেডি। দেখা যাক আর একটা পাতলাম ছিপ, এনে কটা ধরা পারি। তো টুনটা মনে হয় বড় হয়ে গেছে, একটু ছোটো কর টুন, একটু ছোটো কর, নিচে নামাই দে। টুনটা মনে হয় একটু বড় হয়ে গেছে, ধরে টান দে, নিচে নেমে যাবো তাহলে। আর হয়ে যায় তো।
ওই যে এই পাশে পাত, তুই ওই যে ওই পাশে পাত।
তুই আরেক সাইডে পাত, তুই ওই কোনায় পাত। আমের বসিওয়ালা কিন্তু দুইটা ধরে লাইছে, বসি ম্যান। আবার কিন্তু ঠোকরাইতেছে, ঠোকর বন্ধ হয়ে গেছে কিন্তু অবশ্য।
শুকাইতেছে।
ওই ঠোকরাইতেছে, টান দাও টান দাও, উঠে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বাসছে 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 বাসছে, খারাপ ভাই খোলাই
দেখেন দর্শক কি সুন্দর মাছ, কই মাছ, তরতাজা মাছ। তিন টানে কিন্তু তিনটা ধরা হয়েছে, টান কিন্তু মিস জানে, একটা টান মিস গেছে।
ধর।
ধরো হলো এই যে দুইটা, চারটা টান দিছি, তিনটার ভিতরে কিন্তু তিনটা উঠছে, একটা মিস গেছে, একটা মিস গেছে শুধু।
এই যে দেখেন, তিনটাই উঠছে, একটা মিস গেছে।
এই যে দেখেন না বিশ্বাস করলো যে দুইটা, এই যে নিচে দুইটা, দুইটা কই, আর এই যে একটা তিনটা, তিনটা নেয় তিনটা উঠলো। এটা কিন্তু আমরা অথেন্টিক ভাবে এই ভিডিওগুলো বানাইতেছি, কোনো এডিটিং মেডিটিং কোনো কারচুপি নাই, একদম অথেন্টিক রিয়েল ভিডিও মাছ ধরার। দেখা যাক, একটু ওটি দিয়ে দেখো, ওটি দিয়ে দেখো,
এটি কি?
পিঁপড়ার ডিম, পিঁপড়ার ডিম আর আছে আমাকে টুক, বল্লার টুক, এই দুইটা দিয়ে ধরতেছি। পিঁপড়ার ডিমটা দেখি, এটি তো কই মাছের ফেভারিট অনেক। এই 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 ওটা ওটা আমার কই মাছ কিন্তু লাভ দা পড়ে যায়।
যাক, পিঁপড়ার ডিম কিরম খাই। ওই আরে ওইটা কিন্তু গেছিল, ওইটা
তোর যে টান উফসার ফেলে উইসা টান দিচ্ছে,
আস্তে টান দিত, বাঁচতেই
মাথা শুধু গেল গা।
আস্তে আস্তে টান দিতে হবে, এত জোরে টান দিলে কিন্তু না।
বড় একটা ছিল কিন্তু।
সাইজ ঠুকরাইতেছে কিন্তু।
টুকুর দিতেছে।
পিঁপড়ার ডিম দা দিছি প্রথমবার, এই তিনটা ধরলাম হলো আমরা বল্লার টুক দিয়ে, মানে পিঁপড়ার ডিমটা দিছি। দেখা যাক, মনে হয় আদার খেয়ে লাইছে। পিঁপড়ার ডিম পাতলা না,
হুম,
আদার খেয়ে লাইছে।
ওই বল একটু খালাইস না তুই। এটা যেই টুক আছে বহুত মাছ ধরন দেবে। ওই এটি যে চাইনারা খাইতো আগে, এটি
এই ইসি রে, এত ডুবাই নিয়ে গেছিল, তাও টান দিয়ে ওটাই পারলি না ওটা।
কোথায়? এই জায়গায় এখানে
তুমি তোমার জায়গায় পাতো জায়গা বলতে
ওটা ঠুকরাইতেছে কিন্তু, মানে
এই মেয়ে টুক নিয়ে হেনে করতে না মাথা।
ই হালানের সাথে সাথে কিন্তু ঠুকুর দেয়, এরকম একটা অবস্থা।
হ্যাঁ, তুই হেনি একটু আতে আতে কত বুড়ে হেনি মাছ তো উড়ামু আমি
মানে হলো ময়লা হয়ে গেছে, উপরে বাইরে থাকে এই জন্য
কুড়ি মাছে যা তোর
উপরে বেলা।
ঠুকরাইতেছে কিন্তু।
যে একটা বাইক।